কে
কালা ধরছি।
ও ভাই ভাই ভাই, ধরেন ধরেন, এই যে কি নিয়ে যান?
জোড়ায় জোড়ায় কালা, জোড়ায় জোড়ায় কালা
সুতে পেঁচা গেছে।
মাল রাখি দেন।
এ বড় বসে পেঁচা গেছে।
তুলে নিয়ে ভাই একটু দেখে ভাই কেমন লাগে। মাশাল্লাহ, কালার কালার হয়ে গেছে। ওজন হতে পারে কতটুক?
তুমি কালা কালা করতে করতে দিলে কি হবে?
এই পাশে রাকিব বারে হিট,
এটা দাও, এটা দাও, আমার কাছে, আমার কাছে দাও।
এই পাশে আর একটা হিট, দুইটা দুই পাশে চলতেছে। এই যে
এই দেখো দেখো হবে।
মিজান কোনে আসলি তুই? মিজান
তুই এমনি যা, নিয়ে যা, নিয়ে যা।
তুই ওদিক যা, তুই ওদিক যা,
দুইটা মাছ এক জায়গায়
এই তো দা হইছে, দা।
ক্রস। ভিডিও কিছু সুন্দর মুহূর্ত,
একজন এই পেশা।
সবাই ব্যস্ত।
হ্যাঁ চল চল, বাইরে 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 বাইরে। ভাই বসে
এই যে ভাই বাইরে যে একটা, দুটো পাশাপাশি,
দে ওরে, ওটা একবারে খিচে নিয়ে যাও ওটা। এখন ওইটা
এই যে একটা ডান, এই যে আরেকটা আছে,
হ্যাঁ আমি বানাই পাতলাম। নোটিস আমার কি কাকা কাটা নিস।
আরে বাল কাটা নিস তো, ওই জায়গায় কাটা লাগতেছে। দিলে এই রাকিবের লাগতেছে।
আমার নামা যাবে না, আর জুতা পড়ে যাবো। সাগর মার, তুই অস্থির হয়ে যাস আজকে, তুই অস্থির আজকে।
ধরে বসে রয়েছে।
হ্যাঁ দে, আন দে।
সব সাইজ। ওই পাশে প্রথম যে হিট হয়েছিল ওইটা এখনো আছে, ওই পাশে সাকিব ভাই যে হিটটা করছে এখন ওইটা আছে, ওইটা এখনো চলতেছে, ওইটা মাছ এখনো উঠায় নাই। এই পাশে আর হিট দেখেন, টানে টানে হিট, হিট মিস নাই। এখানে ডাবল হিট আছে মাছ, তিনটা তিনটা, এই যে একটা সামনে দুইটা ওই মাথায়। সাকিব ভাই মিনিমাম 8 থেকে 9 মিনিট খেলতেছে মাছটা। এই যে মাছটার মুখটা দেখা গেছে, 8 থেকে 9 মিনিট হয়ে গেছে খেলতেছে। বিশাল বিশাল না, মিডিয়াম সাইজের মাছ। বিশাল করলে বললো আজকে যে সাইজের মাছ আসছে।
মেলা হারে দিছে উনি মনে করছে নাই।
মাছের একটা উত্তেজনা মুহূর্ত।
খেলা হবে।
এই যে আবার হিট।
এটা হচ্ছে ওটা বেশি।
এই সাইডে আরেকটা আছে,
এই যে একটা একই সাইজ না?
এইটা বড়, আগেরটা বড়।
ওইটাতে যেটা বড়।
ঠিক আছে, আইসে মাছ।
মাছ খোলা দেখি ওই পাশে আরেকটা হিট হয়েছে, ওইটা পরে দেখি। কে জোড়ায় জোড়ায় কালা,
কালা ধরছি। ও ভাই ভাই ভাই, ধরেন ধরেন, এই যে কি নিয়ে যান।
জোড়ায় জোড়ায় কালা।
সুতে ব্যথা গেছে। এই সুতোটা ছাড়া যায় না আমাকে।
মালটা কি দেন?
এই বেটা বসে ব্যথা গেছে।
বোতলে নিয়ে ভাই একটু দেখে ভাই কেমন লাগে। মাশাল্লাহ, কালার কালার হয়ে গেছে। ওজন হতে পারবে কতটুক?
কালা কালা করতে করতে দিলে কি হবে?
কালা বসে রয়েছে, কালারে কালা করব না।
4-5। মাশাল্লাহ, ভাবছিলাম তো এটা নাই। ওমা, আস্তে আস্তে ধীরে ধীরে হিট হয়ে গেছে এটা।
আরে এনে হাইলাইট হইতেছে।
হাইলাইট মানে টানা এক ভিডিওতে 6টা 7টা উঠাইছি।
হ্যাঁ, তুই করলাম ফেলাবো নাকি?
মাছগুলা কি
হয়ে গেছে।
চলে গেছে।
আস্তে ধীরে সুস্থ কর।
3 কেজি প্লাস, 3 কেজি পর বেশি আছে। সাইজটা কি মাছের,
এই প্লাস আছে না ভাই, প্লাস দেখো, প্লাস দেখো।
এই ব্যাগ ধর, ব্যাগ ধর, ব্যাগ কো।
এক পিছনে সাইজ
লাগছে ভাই, ওটা মুখ আটকে রাখেন
না আসে নাই।
দুইটার ভিতরে একদম
দি।
সরো সরো।
মাছ চলে যাবে কাউন্টারে।
আমি তোমার বলি।